এবারও সরকার নির্ধারিত দামে কাঁচা চামড়া বিক্রি হচ্ছে না বলে অভিযোগ মৌসুমি ব্যবসায়ীদের। ফলে চামড়া বিক্রি করতে এসে অনেকটা ভোগান্তিতে পড়েন তারা। অনেকটা কম দামে চামড়া বিক্রি করতে বাধ্য হন মৌসুমি ব্যবসায়ীরা। এ নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন কাঁচা চামড়া ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক জনাব টিপু সুলতান। জনাব টিপু সুলতান, আপনাকে স্বাগত জানাচ্ছি। সরকারের বেঁধে দেওয়া দামে কেন চামড়া বিক্রি হয়নি সেটি জানতে চাই আপনার কাছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
দেওয়া দামে বিক্রি হচ্ছে, কিন্তু রেটটা কিন্তু স্টেবল থাকে না, এটা একটু ফ্লাকচুয়েট করে, একটু বাড়ে কমে। কিন্তু যার যেভাবে লিঙ্কের মাধ্যমে দাম দস্তুর হয় ওটা কিন্তু তারা ওইভাবে বিক্রি করে থাকে। সুতরাং সরকারি বেঁধে দেওয়ার দামে ধরুন আমরা আমাদের এই বাজারে বাংলাদেশ হাইড অ্যান্ড স্কিন মার্চেন্ট অ্যাসোসিয়েশনে এখানে আড়তদার ভাইরা চামড়া যেগুলি কিনতেছে এগুলি 750 থেকে 800 টাকা, 850 টাকায়, 850 টাকা কিনলে এই চামড়াগুলোতে লবণ, প্রকিউরমেন্ট, ম্যান পাওয়ার, গুদাম ভ্যাকেন্ট করে যে এখন যে কাজ হচ্ছে, সর্বোপরি সব কাজ সম্পন্ন করতে প্রকিউরমেন্ট পর্যায়ে গেতে আপনার এখানে 350 টাকা লোড আছে এই চামড়াটার উপরে। That means আপনি 850 আর 350 ধরলে 1200 টাকা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের যদি মুনাফা 100-150 টাকা আড়তদার ভাইদের না হয়, সেটা আর কিভাবে করবে? এই কারণে তারা এই কস্টিংটা এই পর্যন্ত নামিয়ে এনেছে। 800 850 টাকায় কাঁচাটা বিক্রি হচ্ছে রটা, আর লবণজাত করার পরে কমার্স মিনিস্ট্রি যে নির্দেশনা দিয়েছে, ঘোষণা দিয়েছে, সেই লেভেলেই দামটা চলে যায় অটোমেটিক।
আমরা প্রতিবারই দেখতে পাই যে এই একই ধরনের অভিযোগ মৌসুমী ব্যবসায়ীরা করে থাকেন যে তারা চামড়ার দাম পান না, এবং আমরা গত কয়েক বছর দেখেছি যে তারা অনেকেই অনেক জায়গায় পশুর চামড়া ফেলেও গেছেন, অনেকে বিক্রি করতে এসে দাম পাননি, এক ধরনের হযবরল অবস্থা ছিল। সেই জায়গায় এবার তো সরকার দাম একটু বাড়িয়েছে, এবার পরিস্থিতি কি হবে, আপনার পর্যবেক্ষণ কি?
দেখুন, আমাদের মৌসুমী ব্যবসায়ীর যে এটা চিরচরিত নিয়ম ব্লেম গেম দেওয়ার, আমাদের অবজারভেশন যেটা, আমরা কিন্তু যে গরমের প্রখরতা তীব্রতা আছে, আমরা 5-6 ঘন্টা 7 ঘন্টা সর্বোচ্চ চামড়াটা আনার জন্য নির্দেশনা দিয়ে থাকি। আপনাদের মাধ্যমে মেসেজগুলো দেশবাসীর কাছে তথাকথিত পুরো রাষ্ট্রকে জানানোর চেষ্টা করি। এরা যদি 10 ঘন্টা 12 ঘন্টা পরে চামড়াটা নিয়ে আসে, আপনি নিশ্চয়ই জানেন যেটা পচনশীল দ্রব্য, সেই ক্ষেত্রে আমি চামড়া নিয়ে আবার 350 টাকা লবণের কস্টিং এটার উপর চড়িয়ে যদি 300 টাকা বিক্রি করতে হয়, সেই ক্ষেত্রে কি করার আছে? এই কারণে দামগুলো নিয়ে মানে হযবরল সৃষ্টি হয় একটা, যখন লেট হয়ে যায়, দেরি হওয়ার পরে এই দাম কিন্তু চামড়া পচনশীল দ্রব্য, এটা কিন্তু আর টেকসই থাকে না, তার গুণগত মানও ভালো থাকে না। সেই ক্ষেত্রে প্রত্যেক ব্যবসায়ী মনে করে যে উপযুক্ত দাম দিব, উপযুক্ত সময় চামড়াটাকে আমাদের হাত পর্যন্ত পৌঁছাইতে হবে। সেই ক্ষেত্রে আমরা এটাকে মিনিমাইজ করে নিব। যখন লেট হয়ে যায়, দেরি হয়ে যায়, তখন ব্লেম গেম শুরু হয়। আর মুনাফা অর্জনকারী যারা, তারা নিশ্চয়ই আপনাদেরকে বলে না, যার একটু 5-10 হাজার টাকা লাভ হয় সে তার, এটা আমাদের ট্রেডিশনাল অভ্যাস হয়ে গেছে যে আমি মরে গিয়েছি, আমার ক্যাপিটাল শূন্যতায় ভুগতেছি, আমার পুঁজি হারিয়ে ফেলেছি। এটা আমাদের দীর্ঘদিনের অভ্যাস। যারা মুনাফা করে, যারা লক্ষ লক্ষ টাকা আয় করে, তারা নিশ্চয়ই বলে না কোনো চ্যানেল মিডিয়ার কাছে যে আমার 1 লাখ টাকা 2 লাখ টাকা লাভ হয়েছে। এটা আনফরচুনেটলি একটা বিচ্ছিন্ন ঘটনা প্রতিবারই হয়ে থাকে। তা আমরা বারবার নির্দেশনা এবং মেসেজ পৌঁছানোর পরেও যদি তারা না শুনে, আবার সবচেয়ে বড় প্রবলেম, আমরা কিন্তু চামড়াগুলো বেসিক্যালি I মেজারমেন্টে বিক্রি কিনি হয়ে থাকে এখানে স্কোয়ার ফিটে। উপরন্তু সরকারের মাধ্যমে এবার আরো সুন্দর করে দিয়েছে 1000 এবং 1200 টাকা। সেটাও যদি তারা না বুঝে নিয়ে আসে যে ছোট, মাঝারি এবং বড় ধরনের 3 ক্যাটাগরির চামড়া হয়ে থাকে এখানে, কিন্তু মিডিয়ামটা এনে যদি বড়টার দাম চায়, এটা তো দেওয়া সম্ভব না। ছোট চামড়াগুলো একেবারে 300-400 টাকা যেটা বিক্রি হয়, এটা যদি 900 টাকা চায় সেটাও সম্ভব না। আপনি বুঝেন, এটা সর্বোপরি কিন্তু স্কোয়ার ফিটে বিক্রি হয়। এরপরেও মৌসুমী ব্যবসায়ীর সুবিধার জন্য সরকারের কমার্স মিনিস্ট্রি থেকে এই দামগুলো বেঁধে দিয়েছে, যেমন তাদের স্কোয়ার ফিট যেহেতু বুঝে না, তাদের যেমন ভুল বুঝাবুঝির কোনো অবকাশ না থাকে, সেই কারণে 1000 টাকা এবং 1200 টাকা আমরা নির্ধারণ করে দেওয়া হয়েছে।
জি, এবার আপনার চামড়ার লক্ষ্যমাত্রা কিরকম এবং যে পরিমাণ চামড়ার লক্ষ্যমাত্রা আপনাদের আছে তা পূরণ হবে কিনা?
আমাদের এই বাজারের কথা বলতে পারি, আর সারা দেশের পরিসংখ্যানটা ভিন্ন। সারা দেশে আপনি জানেন পানি এবং পশু সম্পদ মন্ত্রণালয় থেকে 1 ক্রোর প্লাস চামড়া সমাগমের কথা আছে। তবে আমার মনে হয় যে একটু শর্টেজ হইতে পারে, কম হইতে পারে, because economy খারাপ, মানুষের হাতে টাকা পয়সা হয়তো বা কম। আমার অবজারভেশন যেটা, এটা মনে হয় যে 4টা কোরবানি দিত, সে 2টা দেবে, তাহলে এটা যদি হয় তো গ্রাজুয়ালি চামড়াও কমে যায়। তা আমরা মনে করি যে চামড়া যেহেতু কমে যাওয়ার একটু সম্ভাবনা আছে, আবার হোপফুলি আমরা আশাও করি যে আমাদের টার্গেট ফুলফিল হইতে পারে। আগামীকাল না হওয়া পর্যন্ত আমরা আমাদের মার্কেটের সঠিক পরিসংখ্যান পাবো না এবং দেশের পুরা পরিসংখ্যানও আগামীকালই হবে। আর আমরা আমাদের মার্কেটের যেটা টার্গেট করে থাকি 1 লাখের উপরে চামড়ার সমাগম হবে, আমরা মজুত করতে পারবো। সেই ক্ষেত্রে ইতিমধ্যে আমাদের ধরেন 40 থেকে 50 হাজারের মতো হয়ে গিয়েছে। আগামীকাল সারা রাত গাড়ি চলার পর আরো 50,000 চামড়ার সমাগম হবে, যা আমাদের টার্গেট ফুলফিল হওয়ার সম্ভাবনা আছে।
গত 15 বছর আমরা দেখেছি যে গরুর দাম কয়েক গুণ বেড়েছে, কিন্তু চামড়ার দাম ধারাবাহিকভাবে কমছে, এর কারণ কি?
এর কারণ ধরুন আপনি এটা this is the absolutely export oriented, আপনি এক্সপোর্টের উপরে ডিপেন্ডেন্ট। এটা ইন্টারন্যাশনাল মার্কেট হাই থাকলে বাংলাদেশেও হাই, ইন্টারন্যাশনাল মার্কেট কমে গেলে বাংলাদেশেও কম। আপনি লোকাল মার্কেটিং কিন্তু 10% সর্বোচ্চ, 90% এক্সপোর্ট হয়ে যায়। ওখান থেকে এই যে 2020-এ গ্লোবালি প্যান্ডামিক যেটা করোনায় হয়েছে বিশ্বব্যাপী, বিজনেসের ধস নেমেছে। সেই ধসে কিন্তু এখন পর্যন্ত এই ধকল কাটেনি। Not only Bangladesh, all over the ওয়ার্ল্ডে। আপনার 19-20-এর করোনাকালীন সময় থেকে পরবর্তী সময় আপনার এই 500, 500, 600, 700 টাকার উপরে চামড়া বিক্রি কিনি হয়নি। তারপরে এই বছর চামড়ার 5 থেকে 10 টাকা স্কোয়ার ফিট বাড়িয়ে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে লবণ ছাড়া এবং লবণ যুক্ত যদি ধরেন কমার্স মিনিস্ট্রি যে দাম বেঁধে দিয়েছে সেই দামে বিক্রি কিনি হচ্ছে। আপনি যদি 800 টাকা ধরেন, 350 টাকা লোড হলে 1150 টাকা হয়ে যাচ্ছে। আর এটা দাম কমার কারণ একমাত্র ইন্টারন্যাশনাল মার্কেটের উপরে নির্ভর করে। চামড়া ট্যানারির মালিকরা যে এক্সপোর্ট করে, আপনি নেটে গেলেই দেখতে পারবেন ওখানে দাম প্রতিদিনই বাড়ছে না কমছে, বা বাংলাদেশে কমছে না বাড়ছে। রেট তো অবশ্যই ফ্লাকচুয়েট করে। আগে আমাদের চায়নার উপরে ডিপেন্ডেন্ট ছিল অনেক, যেমন ব্রাজিল, ইটালিতে চামড়া এক্সপোর্ট হইতো, এখন কিন্তু শুধু চামড়া চায়নার উপরে আপনার নির্ভরশীল। এই নির্ভরশীল হওয়ার কারণে একটাই বাজার, একটাই মার্কেট। সেই ক্ষেত্রে কিন্তু ওই বড় বিশ্ব বাজারে যদি বেশি মার্কেটিং করার সুবিধা থাকতো, সেই ক্ষেত্রে বিক্রি কিনি স্মুথলি চলতো। যেহেতু কমে গিয়েছে, সংকীর্ণ হয়ে গিয়েছে, আপনি বিক্রি কিনিও চায়নার উপরে ডিপেন্ডেন্ট হয়ে কমে গিয়েছে।
জনাব টিপু সুলতান, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেবার জন্য।